হলদিয়া শিল্পাঞ্চলে বস্তিবাসীরা কেমন আছেন পর্যবেক্ষণে এলেন পূর্ব মেদিনীপুর জেলা শাসক। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া চিরঞ্জীবপুর টাউনশিপ দুর্গাচকে বুঝতে পারছি না কেমন রয়েছেন, সরকারি পরিষেবা ঠিকমতো পাচ্ছি কিনা ঘুরে দেখলেন পূর্ব মেদিনীপুর জেলা শাসক পূর্ণেন্দু মাঝি। এছাড়া সঙ্গে ছিলেন হলদিয়া মহকুমার শাসক তথা পৌর প্রশাসক সুপ্রভাত চট্টোপাধ্যায়। সরাসরি বস্তিবাসীদের সঙ্গে কথা বললেন। হলদিয়া উন্নয়ন পর্ষদের গুরুত্বপূর্ণ বৈঠকে অংশগ্রহণ করেন। উন্নয়ন পরিষদের একশো পঁয়ষট্টিতম বড় মিটিং হলো হলদিয়া উন্নয়ন পরিষদের মিটিং হলে। বুধবার দুটো তিরিশটা থেকে শুরু হয়, বিকাল সাড়ে চারটে পর্যন্ত চলে। এই বোর মিটিংয়ে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার জেলা শাসক পূর্ণেন্দু মাঝি, পূর্ব মেদিনীপুর জেলার পুলিশ সুপার, হলদিয়া উন্নয়ন পরিষদের চেয়ারম্যান জ্যোতির্ময় কর, হলদিয়া উন্নয়ন পরিষদের ভাইস চেয়ারম্যান সাধন চন্দ্র জানা, শেখ সুফিয়ান, হলদিয়া মহকুমার শাসক সুপ্রভাত চট্টোপাধ্যায় সহ অন্যান্যরা। এই বড় মিটিংয়ে বিভিন্ন উন্নয়ন প্রকল্পে প্রায় চল্লিশ কোটি টাকা প্রকল্পের কাজ পাশ হয়। হলদিয়া পুরো এলাকায় প্রায় পনেরো কোটি টাকা কাজ হবে বলে জানালো হলদিয়া উন্নয়ন পরিষদের চেয়ারম্যান জ্যোতির্ময় কর।
আমরা পদক্ষেপ নিয়েছি। হলদিয়া কেন, থ্রু আউট the district সরকারি জায়গায় যে সকল এনক্রোচমেন্ট রয়েছে আমরা তা সার্ভে করেছি, কারা রয়েছে, কত বছর রয়েছে, কটা ফ্যামিলি রয়েছে এবং তাদেরকে স্থানান্তরিত করার জন্য আমরা অল্টারনেটিভ জায়গাও খুঁজেছি, এখনও খুঁজছি, কিছু পেয়েছি, কিছু আমরা সরিয়েছি, কিছু ইলিগাল এনক্রোচমেন্ট আমরা ইতিমধ্যে কিন্তু সেগুলো আমরা সরিয়েও দিয়েছি। ফলে এই কাজটা চলছে, আমরা সব মানে পুরো জেলা জুড়ে কিন্তু এই কাজ চলছে এবং আমার প্রত্যেক এসডিও বিডিও সাহেব, প্রত্যেক সবাই, পুলিশ, এনএইচ, পিডব্লিউডি, ইরিগেশন সবাইকে নিয়ে কিন্তু আমরা কাজটা করছি, কাজটা চলছে আমাদের।